দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেল কৃষি কথা বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব সেটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লেখা রয়েছে যে রোপা আমন ধানের পরিচর্যা। এখন আগস্ট মাস চলছে, কম বেশি বৃষ্টি হচ্ছে বাংলাদেশের সব জায়গায়। আমাদের দেশের অন্যতম প্রধান খাদ্যশস্য আসলে ধান, এবং দেশের চৌষট্টি জেলায় কম বেশি করে কৃষকরা বিভিন্ন রকম ধান চাষ করেন। এখন রোপা আমনের সিজন চলছে। তো এ সময় যারা ধান লাগিয়েছেন অলরেডি ধানের বয়স কমপক্ষে এক সপ্তাহ, দুই সপ্তাহ বা তিন সপ্তাহ হয়ে গিয়েছে। তো এরকম অবস্থায় ধান গাছের বেশ কিছু পরিচর্যার প্রয়োজন হয়। এই কি কি ধরনের পরিচর্যা এখন প্রয়োজন সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো এখন। ধানের বয়স মোটামুটি প্রথম এক দুই তিন সপ্তাহ এই সময়টায় সব সময় জমিতে পানি রাখতে হবে। পানির পরিমাণ দুই থেকে তিন আঙ্গুল হবে, এর চেয়ে খুব বেশি পরিমাণ পানি রাখা যাবে না। পানি রাখতে হবে কারণ এর সময় পানি রাখলে গাছ সহজে মাটি থেকে পুষ্টি নিতে পারবে। চারা গাছের ক্ষেত্রে পুষ্টি নিতে হলে পানির প্রয়োজনটা বেশি হয়, তা না হলে সে শক্তিশালী হতে পারবে না, তার শাখা বাড়বে না, সে বড় হবে না, যেই কারণে পানি রাখতে হবে। আবার অতিরিক্ত পানি যদি রাখেন তাহলে সেই ক্ষেত্রে এই মুহূর্তে ছত্রাকের আক্রমণ হতে পারে। চারা গাছ দুর্বল অবস্থা, এর সময় ছত্রাকের আক্রমণ হলে আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন। যেই কারণে যদি আপনার ক্ষেতে অতিরিক্ত পানি জমা হয় বর্ষার কারণে, সেক্ষেত্রে সেই পানিটা যে কোনো উপায়ে বের করার ব্যবস্থা করবেন। আর যদি পানি কম থাকে তাহলে অবশ্যই পানি সেচ দিয়ে সবসময় দুই তিন আঙ্গুল আঙ্গুল পানি সেই ক্ষেতে আপনারা ধরে রাখবেন। এটি হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে পোকামাকড় এবং ছত্রাকের আক্রমণ হতে পারে। মনে রাখবেন আগাছা হচ্ছে পোকামাকড় এবং ছত্রাকের আবাসস্থল। আপনি যদি ঠিকভাবে আগাছা পরিষ্কার না করেন, নিয়মিত যদি আগাছা পরিষ্কার না করেন, তাহলে এই আগাছার মধ্যে অতিরিক্ত পরিমাণ পোকামাকড় জন্ম নিবে, ছত্রাকের আধার হবে এই আগাছা। এজন্য একদম প্রথম থেকেই আপনার খেয়াল রাখতে হবে। শুরু থেকেই আগাছা হলেই সঙ্গে সঙ্গে আপনি সেটি তুলে ফেলবেন। প্রাথমিকভাবে প্রথম দিকেই যদি আপনি আগাছা তুলে ফেলেন তাহলে পরবর্তীতে আগাছা বড় রূপ ধারণ করবে না এবং আগাছা তোলার ক্ষেত্রে আপনার বিশেষ কোনো কষ্ট পেতে হবে না। চেষ্টা করবেন কোনো রকম মেডিসিন ব্যবহার না করে নিজেই আগাছা তুলে ফেলার। আর খেয়াল রাখবেন যে আপনার ধান গাছে কোনো পোকার আক্রমণ হয়েছে কিনা, ছত্রাকের আক্রমণ হয়েছে কিনা। প্রথম দিকে যদি পোকার আক্রমণ হয় দেখবেন যে দু একটি ধানের শাখায় দু একটি পাতায় ছিদ্র দেখা যেতে পারে, সাদা দাগ দেখা যেতে পারে যদি মাকড়সা বা মাকড় একটা আক্রমণ করে সেই ক্ষেত্রে। আবার পাতাগুলো রোল বা এরকম মোড়ানো হয়ে যেতে পারে, সেই মোড়ানো ভিতরটা খুলে দেখবেন যে সেখানে পোকার ডিম থাকতে পারে বা পোকার খাওয়া অংশ থাকতে পারে। এই দেখে বুঝবেন যে আপনার এই ধান খেতে পোকার আক্রমণ হয়েছে। প্রাথমিকভাবে অল্প কিছু গাছে আক্রমণটা হলে ঠিক যে যে অংশগুলো পোকা আক্রমণ করেছে সেইগুলো যদি আপনারা কেটে ফেলে দেন, অন্য কোথাও দূরে ফেলে দেন বা পুড়িয়ে ফেলেন বা পুঁতে রাখেন মাটিতে, সেই ক্ষেত্রে আক্রমণটা কন্ট্রোল হবে এবং প্রথম দিকে খুব বেশি আক্রমণ না হলে পরবর্তীতেও আক্রমণ অনেক কম হবে। কোনো কারণে সীমিত কিছু পোকার আক্রমণ দেখেই সঙ্গে সঙ্গেই কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নেই। মনে রাখবেন, এই কীটনাশক, ছত্রাকনাশক যেগুলো কেমিক্যাল বা রাসায়নিক, সেগুলো যত বেশি কম প্রয়োগ করা যায় সেটি আপনার ধানের জন্য ভালো, আপনার খরচ সাশ্রয় এবং আপনার মাঠের পরিবেশের জন্য ভালো। সুতরাং চেষ্টা করবেন কিভাবে রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ছত্রাকনাশক এগুলো কম ব্যবহার করে সহজ পদ্ধতি অবলম্বন করে, জৈব পদ্ধতি বা মেকানিক্যাল পদ্ধতি অবলম্বন করে কিভাবে আপনি ধান গাছের পরিচর্যা করতে পারেন। সেই ক্ষেত্রে যেটি করবেন সেটি হচ্ছে ছোট ছোট ডাল বা বাঁশের কঞ্চি, এগুলো আপনারা আপনাদের ধানের ক্ষেতের বিভিন্ন জায়গায় পুঁতে পুঁতে রাখবেন, যাতে করে সেখানে পাখি এসে বসতে পারে। পাখি যদি এসে সেখানে বসতে পারে তাহলে পাখিরাই একটা বড় অংশের পোকামাকড় খেয়ে নেয়, যেগুলো ধানের জন্য ক্ষতিকর। পাখি যখন আপনার পোকামাকড় খেয়ে দিবে তখন আপনার ধানে সহজে আর পোকামাকড়ের আক্রমণ হতে পারবে না। এইভাবে শুরু থেকেই কিন্তু দীর্ঘদিন আপনি কোনো রকম কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে না করেই আপনার ধান ক্ষেতকে সুস্থ সবল রাখতে পারবেন। আর ছত্রাকনাশক হিসেবে আপনারা অবশ্যই ট্রাইকোডার্মা ব্যবহার করার চেষ্টা করবেন। এটি একটি জৈব ছত্রাকনাশক। এই জৈব ছত্রাকনাশক ব্যবহার করলে কোনো কেমিক্যাল রেসিডিউ কোনো ক্ষতি আপনার খেতে হবে না। পাশাপাশি এই জৈব ছত্রাকনাশকটা দীর্ঘদিন এই মাটিতে থাকে এবং দীর্ঘদিন ধরে ছত্রাকের আক্রমণের বিরুদ্ধে আপনার ধান ক্ষেতকে এটি প্রোটেকশন দিবে। আপনারা এটি ব্যবহার করলে এর ফলাফলটা দীর্ঘদিন ধরে পাবেন। শতক প্রতি পঞ্চাশ থেকে একশো গ্রাম পরিমাণ জৈব ছত্রাকনাশক আপনারা আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন। আপনারা ছিটিয়ে ব্যবহার করতে পারেন, সেচের মাধ্যমে দিতে পারেন অথবা স্প্রে করে দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ছত্রাকের আক্রমণ থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। আর পোকামাকড়ের আক্রমণ যদি অধিক মাত্রায় হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পরিবেশ বান্ধব ভিরতাকো নামে একটি কীটনাশক অনেকেই ব্যবহার করেন, সেটি ভালো কীটনাশক। এর পাশাপাশি আপনারা ভলিউম ফ্লেক্স ব্যবহার করতে পারেন, এই কীটনাশকটি ভালো কাজ দেয়। এই দুইটি কীটনাশক যদি আপনারা অল্টার করে ব্যবহার করেন, অর্থাৎ যদি প্রথম দিন ভিরতাকো ব্যবহার করেন তাহলে পরে যেদিন স্প্রে করবেন সেদিন আপনারা ভলিউম ফ্লেক্স ব্যবহার করবেন। এইভাবে দুইটি কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে এর ফলাফলটা ভালো পাওয়া যায়, সহজে এই কীটনা মানে পোকামাকড়গুলোকে কন্ট্রোল করা যায়। তো এইভাবে আপনারা পোকামাকড় কন্ট্রোল করতে পারেন। তবে চেষ্টা করবেন যতদূর সম্ভব স্প্রে না করে যতদিন আপনারা নিজেদের হাতে কিছু পোকামাকড়ের এই ডিম ধ্বংস করতে পারবেন, পোকামাকড় আক্রান্ত অংশগুলো আলাদা কেটে ফেলে দিতে পারবেন বা পাখির মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, যতদিন সম্ভব এভাবে এগুলো কন্ট্রোল করার চেষ্টা করবেন। লাস্টের দিকে একটা পর্যায়ে এসে আপনাদের কীটনাশক ব্যবহার করতে হবে, তখন আপনারা এটা করবেন। তো এইভাবে আপনারা ধান লাগানোর প্রথম তিন থেকে চার সপ্তাহ আপনারা ধানের যত্ন করতে হবে, তাহলে গাছ অনেক শক্তিশালী হবে এবং আপনার ক্ষেতের গাছ যদি প্রথম দিকেই শক্তিশালী হয় ভবিষ্যতে আপনি এগুলোকে পরিচর্যা করা অনেক সহজ হবে এবং ফলন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। আগাছার কথা মনে রাখবেন, আগাছা কিন্তু পঁচিশ পার্সেন্ট ফলন কমিয়ে দেয়, কোনোভাবেই ক্ষেতে আগাছা হতে দেওয়া যাবে না। এ বিষয়ে যদি আপনাদের আরো কিছু জানার প্রয়োজন থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব যোগাযোগ করে সে বিষয়ে আপনাদের পরামর্শ দেওয়ার জন্য।
বা আমাকেও যদি কোনো পরামর্শ আপনার দেওয়া থাকতে পারে আপনি আমাকে জানাবেন। যদি আপনার ধান খেতে কোনো সমস্যা দেখেন সেটি ছবি তুলে বা ভিডিও করে আমাকে পাঠাতে পারেন, আমি চেষ্টা করব সেটি সমাধান দেওয়ার জন্য। অন্য কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে কৃষি বিষয়ক যে কোনো বিষয়, কৃষি, মৎস্য বা পশু পাখি বিষয়ে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সে বিষয়ে আলোচনা করার জন্য। আর যদি আমাকে কোনো পরামর্শ দেওয়ার থাকে সেটি আপনারা দিবেন, কৃতজ্ঞ থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।